দেখো, এটা হলো আমাদের বাড়ির মানিকা। ওকে কোনো এক দুষ্টু মানুষ আমাদের বাড়ির সামনে ছেড়ে দিয়ে গেছিল। তখন আমার বাবা ওকে ঘরে নিয়ে এসেছিল। ওর নাম দিয়েছিলাম মানিকা। ও একদম পুচকি মেয়ে ছিল আর খালি হাগু করতো। তখন বাবা দরজা দিয়ে ওকে ঢুকিয়ে নিয়েছিল আর ও খুব দুষ্টুমি করতো। আর সেই সময় না আমাদের বাড়িতে হুলু আক্রমণ করতো ছোট ছোট বাচ্চাদের, সেই জন্য মানিকাকে খুব কষ্ট করে বাঁচানো হয়েছিল। আমাদের বাড়িতে একটা সানসেট আছে, ওই সানসেটের ওপরে একদম এই পুচকি মেয়েটাকে, এই মনিকাটাকে, আজ বুড়ি হয়ে গেছে, দশ বছরের ওপর বয়স হয়ে গেছে, তো ওকে ওই সানসেটের ওপর রেখে দেওয়া হতো, রেখে দিয়ে যাতে ওকে কেউ না মারে। আর ও ওখানে সারাদিন বসে থাকতো, হাগু করতো, হিসু করতো সব ওই সানসেটের ওপর। আর আমরা ছাদ থেকে জল ফেলে ফেলে পরিষ্কার করে দিতাম। রোজ এরকমভাবে থাকতে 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 হঠাৎ করে দেখা গেল মনিকা একদিন বড় হয়ে গেছে। তারপর দেখা গেল মনিকা একটা, হঠাৎ দেখলাম একটা দুটো বাচ্চা দিয়েছে মনিকা। একটা হলো মৈনাক, আর একটা ছোট অবস্থাতেই ওর বাচ্চাটা মরে যায়। ওর মতোই দেখতে ছিল ওর মৈনাক। তারপর কি হলো বলি শোনো মনিকা, শোনো গল্পগুলো শুনে যাও। তারপর কি হলো, হুম তারপর দুটো বাচ্চার মধ্যে একটা বাচ্চা মরে গেল, আর আর একটা বাচ্চা ছোট্ট বাচ্চা, আরো কুটু বাচ্চা, খুব ভালো ছিল ছেলেটা, ওটা দু ছেলে হলো, ওর নাম দিলাম মৈনু কুমার, মৈনাক। ওই মৈনু কুমার আস্তে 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 বড় হলো। হওয়ার পর আবার এক বছর পর মনিকা আবার বাচ্চা দিল। সেখানে আরো দুটো চারটে বাচ্চা হলো। চারটে বাচ্চার মধ্যে দুটো তিনটে বাচ্চা বাঁচলো, একটা মরে গেল। সেখানে আবার মৈনু কুমারের ভাই জন্মালো, আর দুটো বোন, একটা হলো পাঞ্চালি, একটা হলো মামুনি। আর তারপর অনেকবার অনেক বাচ্চা হয়েছে। ওই বাচ্চা হতে গিয়ে মনিকার চোখটা, এই যে এই যে চোখটা দেখেছো, মনিকার চোখটা ইয়ে হয়ে গেল। তিনতলা থেকে, আমাদের পাশের বাড়ির তিনতলা বাড়ি থেকে মনিকা পড়ে গেল। আর মনিকা পড়ে গিয়ে মনিকার চোখটা নষ্ট হয়ে গেল। তারপর ওর তখন তিনটে বাচ্চা ছিল। তারপর আরেকবার মনিকা রাস্তায় গেছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল, তখন ওর তিনটে বাচ্চা ছিল। তারপর ওই তিনটে বাচ্চা পাশের বাড়ির লোকটা আমাদের বাড়িতে দিয়ে গেল, আর বাচ্চাগুলো সব মরে গেল দুধ না খেয়ে না খেয়ে। আমরা অনেক চেষ্টা করেছিলাম, পারিনি। তারপর থেকে মনিকা আস্তে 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 মনিকার জেনারেশন বাড়তে থাকে। মামুনি মামুনি কোনোদিনও বাচ্চা দেয়নি। আর মনিকার আর দুটো ছেলে, মৈনু কুমার, আর মৈনু কুমার আবার একটা নন্দিনী বলে মেয়ের সঙ্গে বিয়ে করে। সেই নন্দিনী এখনও আসে। আর মনিকার আবার কালো বউ পছন্দ না।
ঘরেই ঢুকতে দেয় না মণি মইনু কুমারের বউকে। এখনও মইনু কুমারের বউ আসে। আর মনিকা এই থাকতে থাকতে মনিকার ফ্যামিলি ভরে গেছে। আর পাঞ্চালি প্রত্যেক দু মাস অন্তর অন্তর বাচ্চা দেয়, আর বাচ্চাগুলো সব মরে যায়। ঠান্ডার সময় বাচ্চা দেয়, আর কত পালন করা যায়, তখন এইভাবে আস্তে আস্তে সব মরে যায়। আর মনিকা এই করতে করতে দশ বছর কাটিয়ে দিল। আজ মনিকা বুড়ি হয়ে গেছে। আজকে এইভাবে মনিকার জীবন চলছে। আর এখন মনিকার অবস্থা খুবই খারাপ, খাওয়া দাওয়া করে না, সর্দি কাশিও হয়েছে, ওষুধ খাওয়ানো হচ্ছে। কিন্তু মনিকা কী করবে আগামী দিনে, এবার এই ভিডিওটা করে রাখলাম। জানি না মনিকা কবে থাকবে না থাকবে, কিচ্ছু বলার উপায় নেই। আমি জানি না আগামী বছর মনিকা থাকবে কি থাকবে না, কিন্তু এই এই একটা ভিডিও বানিয়ে রাখলাম মনিকার সারা জীবনের গল্প। এখন মনিকা খাচ্ছে, মনিকাকে ছাদেই রাখা হয়েছে, কারণ মনিকার তালগোল হারিয়েছে, রাস্তায় গেলে যখন তখন বাইক বা গাড়ি চাপা দিয়ে যাবে, সেই জন্য মনিকাকে এখন আটকে রেখে দেওয়া হয়। আর এইভাবে অল্প অল্প খায়। মাঝখানে খুবই শরীর খারাপ হয়েছিল মনিকার, মনিকার সাংঘাতিকভাবে শরীর খারাপ। যখন মনিকা কাশি হয়, সর্দি হয়, তারপর অ্যাজিথ্রোমাইসিন খাইয়ে খাইয়ে মনিকা আজকে মোটামুটি সুস্থ, কিন্তু পুরো সুস্থ নয়। মনিকার পেট টেট সব একদম ইয়ে হয়ে গেছে, এরকম লেজটাও কিরম হয়ে গেছে। আর সারাদিন হাগু করছে মনিকা। এই যে এই দেখো, এই মনিকা হেঁটে হেঁটে যাচ্ছে। এই আবার মনিকা এখানেই বসে থাকবে। মাঝে মাঝে যখন খিদে পাচ্ছে তখন মনিকা খাচ্ছে, আবার যখন খিদে পাচ্ছে না গিয়ে ঘুমিয়ে পড়ছে। এই মনিকা, মনিকা, আমার বাবা ওকে বুড়ি বলে ডাকতো। এই মনিকা, মনিকা, এই মনিকা, মনিকা।
কত মানুষের কত প্রবলেম এই বিড়াল নিয়ে। বিড়াল খেতে দেওয়া হয় বলে হিংসা করে, কি খাচ্ছে হিংসা করে, মানুষকে খেতে দাও না বিড়ালকে খেতে দাও, এইরকমও শুনতে হয়েছে। কিন্তু মানুষের থেকে ওরা অনেক ভালো। এই দেখো চোখটা দেখেছো কিরকম খারাপ হয়ে গেছে? এই হলো মনিকার চোখ, এই যে এই হলো চোখ খারাপ হয়ে গেছে মনিকার। এই হলো মনিকার গল্প। ওর নাম হলো মনিকা।
আমি ওকে মনিকা বলে ডাকি। মনিকা, মনিকা, এই মনিকা, মনিকা, এই দেখো একটু ঘুমিয়ে নেবে এবার। মামা একটু ঘুমিয়ে নাও, ঠিক আছে। টাটা বলে দাও সবাইকে, টাটা।
আমার বলার কোনো ভাষা নেই। এইটা ছিল মনিকার শেষ দিন, মানে ফার্স্ট জানুয়ারির দুপুরবেলা। এটাই ছিল ওর লাস্ট ভিডিও। আমি ভাবতে পারিনি যে ও এইভাবে আমাদের ছেড়ে চলে যাবে। ও এমন একটা জায়গায় চলে গেছে যেখান থেকে আর কেউ ফেরে না কখনো। ঘুমের দেশে চলে গেছে, আর কোনোদিনও ফিরবে না। এটা হলো সেকেন্ড জানুয়ারি, ও চলে গেল সারা জীবনের মতো, আর কোনোদিনও ওকে দেখতে পাবো না।